প্রশ্ন হবে বাচ্চাদের, ওঠ বাবা ওঠ। দ্বিতীয় প্রশ্ন হবে আমার ভাইয়েরা, বাবুরা, চাচারা যারা আছেন তাদের। তৃতীয় প্রশ্ন আমার মার বোনেদের জন্য। আচ্ছা, আমি দেখতে চাই এই গ্রামের মানুষ খালি গজল শোনে নাকি গজল শুনে বোঝে, কিছু শেখে, এটাই দেখার বিষয়। শুধু গজল শুনলে হবে না। যে প্রশ্নগুলো করব এগুলো যারা জানে না তারা কিসের মুসলমান, যারা জানেন তারা উত্তর দেবেন, হাত উঁচু করবেন। এখান থেকে মাইক পাঠাবো, মাইকে উত্তর দেবেন। যারা জানেন না এই মাহফিল থেকে জেনে নেবেন, এগুলো জানা আমাদের জন্য অনেক জরুরি। মন দিয়ে শুনতে হবে। মাইকের ফোন আছে আর খুরশিদ চলবে না, ওটা এটা পাঠাতে হবে তো। আচ্ছা মোটা ভাই তুমি সামনে থাকবে, একজন আসবেন একটু মাইক নিয়ে যাবেন, ঠিক আছে? দর্শকের মাঝখানে। বাচ্চারা রেডি? মন দিয়ে শুনবে কি প্রশ্ন করছি আমি, ছন্দের মাধ্যমে কবির কি শুনুন।
সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম দিলাম এই নজরানা। সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম দিলাম এই নজরানা। এই অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা, অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
বাচ্চারা রেডি আছো? প্রশ্ন করি তাহলে। তবে এখানকার বাচ্চাগুলো কই, মাইক্রোফোনটা কই, কোথায়? কটলেস, কটলেস, একটা কটলেস আছে এখানে, দেখো তো ভাই, ওই যে পেছনে আছে, ওটা দাও। এখানকার বাচ্চারা আমার মনে হয় না এরা উত্তর দিতে পারবে। তারপরে যদি উত্তর দিতে পারো আমরা সবাই খুশি হব। এখানে গণ্যমান্য ব্যক্তি আছে, তারা দেখবে যে আজকের এই রামচন্দ্রখালীর বাচ্চারা তারা কত সুন্দর ইসলামিক শিক্ষা অর্জন করেছে, তারাও তো বুঝতে পারবে। এরা মাইকটা নিয়ে যাও। হ্যালো, এই মাইকটা নিয়ে যান, দেন ব্যাটারিটা দেন আমার কাছে, ওই মাইকটা নিয়ে যাবেন দর্শকের কাছে। ওখানে দাঁড়ান, সামনে দাঁড়ান। রেডি আছো তাহলে? প্রশ্ন করি, মন দিয়ে শুনবে। এই ওদের কাছে মাইক দিতে বলেছি, কি ছেলে বলে এরা ভাই, মাইকটা ধরে দাঁড়াও। চলো।
প্রথম প্রশ্ন শোনো আমার ছোট দের তোরে,
জোরে হবে, ঠিক আছে? ভালো করে শুনবে, শুনে নিয়ে হাত উঁচু করবে। ওখান থেকে কেউ বললে হবে না, মাইক পাঠাবো, মাইকে বলবে। দেখি।
প্রথম প্রশ্ন শোনো আমার ছোট দের তোরে, জানা থাকিলে দাও গো জবাব দেরি নাহি করে। জানা থাকিলে দাও গো জবাব দেরি নাহি করে।
ভয় লাগছে, কি প্রশ্ন করবো কিন্তু তার ঠিক নেই। আমি বলবো যে রানু মন্ডলের বাড়ি কোথায়, আমি বলবো যে তেঙ্গে তেঙ্গে গেছে তার নাম বলো, ওসব না। প্রশ্নটা কি?
বলো তবে নবী আমার জন্ম নিল কোথায়? বলো তবে নবী আমার জন্ম নিল আর কত বছর বয়স শেষে দুনিয়া ছেড়ে যায়, কত বছর বয়স শেষে দুনিয়া ছেড়ে যায়। নবী পাকের মাতা পিতা আর কে ছিল দুধ মা, নবী পাকের মাতা পিতা আর কে ছিল দুধ মা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়ি মা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়ি মা। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
প্রথম প্রশ্ন, নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছেন, দুনিয়ার বুক ত্যাগ করেছেন? তৃতীয় প্রশ্ন, নবী পাকের আব্বা মায়ের নাম কি? আর চতুর্থ প্রশ্ন হলো, নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? এবার হাত তোলো দেখি। এই চিটকানাটাকে দেন, এই কালো গেঞ্জি, ওঠ, উঠে দাঁড়া, ওকে মাইক দেন ভাই, ওঠ, উঠে দাঁড়া, হ্যাঁ, ওর কাছে মাইকটা দেন। তোর নাম কি বাবা বল? আরে মাইক সাউন্ড কই? হ্যাঁ ঠিক আছে, ওকে দেন, মাইকটা দেন, মাইক চালু আছে তো। বল, তোর নাম বল কচি। না হয় এই মাইক পাঠাও, ছেড়ে দাও, এটা এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, সব রেডি করে রাখতে হয় আগে থেকে। দাও, হ্যাঁ দাও, ওর কাছে মাইকটা দাও দেখি। কচি বলো, তোমার নাম কি বলো? আরে
আমার নাম মইদুল হাজরা।
কি হাজরা?
মইদুল।
তোমার বাড়ি?
চণ্ডীহাট।
কোথায় সেটা ভাই? চণ্ডীহাট কোন দিকে? ওই এখানকার মানুষই জানে না যে চণ্ডীহাট কোথায়। তুই তুই কোথায় কোথায় হয়েছিস তুই? তোর বাড়ি কোথায়?
ভাঙড়।
যা হয় হোক, বল নবী পাকের জন্ম কোথায়? কলকাতায়। নবী পাকের জন্ম কোথায়? তাড়াতাড়ি বল, সময় নষ্ট করিস না বাবা।
565।
হ্যাঁ পরের জনকে দেন। আর কে আছে বলে দেবে কে? ওই পেছন পেছনে ওদের দেন, ওদের দেন। ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ। বল বাবা, তোর নাম বল।
সোহান মোল্লা।
বল, নবী পাকের জন্ম কোথায়?
মক্কায়।
মাশাআল্লাহ, শুনে নাও, জানা জানো না তারা জেনে নেবে, এগুলো জানা দরকার। মক্কা নগরী, মাশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ রসুল ইন্তেকাল হয়েছেন, দুনিয়ার বুক ত্যাগ করেছেন কত বছর বয়সে? তাড়াতাড়ি বলো, বলতে পারলে উপহার, যে বলতে পারবে তাকে দাও, চাপ নাই, দাও তাড়াতাড়ি দাও, বলো।
40 বছরে।
আর কে আছে বলে দেবে? তাড়াতাড়ি বলতে পারলেই বুড়িমা অপেক্ষা করছে। কে বলবে? কেউ নেই?
565 বছর।
তোর মাথার আমার মুন্ডু। আচ্ছা বল বাবা, নবী পাকের আব্বা মায়ের নাম কি বল? ওকে কই কি আছে? দাও দাও তোর কাছে দাও, বল।
16 বছরে।
মুগুর টুকুর আছে ভাই এখানে, তোর মাথায় একটু মারি। এটাই লাস্ট, এটা না হলে আর দেবো না। চলো বলো।
53 বছর বয়সে।
কাছাকাছি গেছে, কইছে আর একটুখানি বল ভালো করে, কাছাকাছি গেছে কিন্তু, আর কিছুটা বাড়িয়ে দে হয়ে যাবে।
63 বছর।
হ্যাঁ সঠিক উত্তর, 63 বছর। ওর কাছে দেন ভাই, ওর কাছে মাইক দেন। নবী পাকের আব্বা মায়ের নাম কি বলো? আব্বার নাম কি? তাড়াতাড়ি বলো। ভাবে না ওই মেয়েটা, তুই বল দেখি মা, তুই একটু বল, বল।
আব্দুল্লাহ আনহার আর মায়ের নাম আমিনা আনহানু।
আর দুধ মা?
হালিমা।
তা আন হানু কোথায় পাচ্ছিস রে তুই? হযরতে আব্দুল্লাহ আর হযরতে আমিনা, আন হানুটা কি? মাশাআল্লাহ, ঠিক আছে, না না ঠিক আছে, বলেছে আব্দুল্লাহ, আমিনা এবং দুধমা, সঠিক উত্তর হয়েছে আমার তরফ থেকে। হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, আমার তরফ থেকে ছোট্ট বোনটাকে ছোট্ট একটা উপহার এবং বুক ভরা ভালোবাসা। এবার দা মাইকটা দিয়ে যাও। প্রশ্ন হচ্ছে, যে সমস্ত আমার বড় বড় ভাইরা, বাবুরা, চাচারা, এমনকি কমিটি ভাইরা, কেউ বাদ নেই, শুধু গজলের অনুষ্ঠান দিলে হবে না, কিছু জানতে হবে, তাই না? আপনাদের প্রশ্ন ভালো করে শুনবেন, পেছনে আমার দাদা ভাইরা যদি উত্তর দিতে পারেন হাত তুলবেন, হাত উঁচু করবেন, মাইক পাঠাবো, মাইক উত্তর দেবেন। শোনেন আপনাদের প্রশ্ন।
এবার প্রশ্ন করি আমার বড় ভাই যারা, এবার প্রশ্ন করি আমার বড় ভাই যারা, প্রশ্নের জবাব দিতে পারে দেখি এবার কারা, প্রশ্নের জবাব দিতে পারে দেখি এবার কারা। নামাজ রোজা ফরজ মোরা জানি তো সবাই, নামাজ রোজা ফরজ মোরা জানি তো সবাই। প্রশ্ন হলো আরো তিনটে ফরজ কি বলো ভাই, প্রশ্ন হলো আরো তিনটে ফরজ কি বলো ভাই। জন্ম হলো কার বলো, জন্ম হলো কার বলো, খোদা তাআলার কাবায়। জন্ম হলো কার বলো, খোদা তাআলার কাবায়। কোন পাথরে দিলে চুমা গোনা ঝরে যায়, কোন পাথরে দিলে চুমা গোনা ঝরে যায়। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
বড় ভাইদের কাছে প্রশ্ন, প্রথম প্রশ্ন, নামাজ আর রোজা ফরজ, এটা আমরা সবাই জানি। এই নামাজ রোজা ব্যতীত আরো তিনটে ফরজ আছে ইসলামে, সে তিনটে কি কি? এটা হলো প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? তৃতীয় প্রশ্ন হলো, কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়, গোনা ঝরে যায়? কি আছেন একটু হাত তুলে দেখান তো, বলে দেবেন প্রশ্নের উত্তর। এই প্রশ্নগুলো করার উদ্দেশ্য আমার একটাই, এই গজল শুনে জলসা শুনে মানুষ কিচ্ছু বোঝে না। এখন সুর শুনবেন আপনারা, বাড়ি চলে যাবেন, কাল এসে যদি জিজ্ঞেস করা হয় ছাত্র ভাই কি গজল বলেছে, বলতে পারবেন না আপনারা। এটাই হচ্ছে নিয়ম। তবে প্রশ্ন উত্তর এই কারণেই ভাবনা চিন্তা করে করলাম যে এগুলো মানুষ কিছু শিখতে পারবে। বলে নামাজ আর রোজা এই দুটো ফরজ আমরা জানি, এছাড়া আরো তিনটে ফরজ আছে। কি কি? কাবা শরীফের ভিতরে কার জন্ম এবং কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়? একটু বলে দেন, হাত তোলেন কমিটি ভাইরা, কেউ আছেন? জানতে হবে এগুলো। স্টেজে কেউ আছে? এই পেছনে একজন হাত তুলেছে, যদি না পারে কেউ, যদি কেউ না পারে তখন স্টেজে দেবো। কেউ আসেন আপনারা বলে দেবেন রাস্তার উপরে কেউ আছেন? কেউ নেই, তাই তো? দাও মাইক দাও, এখানে মাইক দাও, আমার দাদা ভাইয়ের কাছে দাও। দেখি উনি অনেক গজল শোনেন আমার, উনি আমাকে বলছিল ইমরান ভাই প্রচন্ড গজল শুনি তোমার, আলহামদুলিল্লাহ শুনে খুব খুশি। শুধু এই ভাই নয়, এখন যুবকেরা তাদের ফোনে আপনারা গান টান পাবেন না, গান বাজানো যেন মুছে ফেলেছে ওরা। আলহামদুলিল্লাহ এই গজলের অনুষ্ঠান দিয়ে দিয়ে গজল ভক্ত হয়ে আজকে শুধু ওদের ফোনে ওয়াজ, নাসিহাত এবং গজল, এছাড়া গান আর পাওয়া যায় না। আমার ভাইজানের নামটা একটু জেনে নেবো।
মোহাম্মদ আব্দুর রাজ্জাক।
মাশাআল্লাহ। আপনার কাছে প্রশ্ন হলো, সবাই শুনে নেবেন, যারা জানেন না আজকের এই মাহফিল থেকে জেনে নিতে হবে, ভালো করে শুনবেন। প্রশ্ন হলো, নামাজ আর রোজা ফরজ, এছাড়া আরো তিনটে ফরজ আছে, কি কি?
নামাজ রোজা ফরজ, আরো তিনটি ফরজ হলো হজ, যাকাত আর ঈমান, কলেমা।
মাশাআল্লাহ, শুনে নিয়েছেন, নামাজ, রোজা, হজ, যাকাত এবং কলেমা, ঈমান, একদম সঠিক উত্তর। কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাশাআল্লাহ। কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়?
হাজারে আসওয়াদ।
হাজারে আসওয়াদ। সুবহানাল্লাহ, অনেক সুন্দর উত্তর হয়েছে। দাদা ভাইকে অনেক অনেক ভালোবাসা, দোয়া এবং আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার আপনার জন্য।
আলহামদুলিল্লাহ,
অনেক অনেক দোয়া রইল। তাকবীর হবে, নারায়ে তাকবীর। শেষ প্রশ্ন আমার মার বোনেদের জন্য। তবে আমার দাদা ভাইরা আমার বলেছে খুব ভালো, মানে ওনারা আমার সঙ্গে যখন কথা বলতে বলেছে, ভাই আমাদের গ্রামের মানুষ এত ভালো, আর এটাও বলেছে, বলে আমাদের মেয়েরা এত ভালো, কারো বাড়ি টিভি নেই। বলে টিভি কারে বলে, রামচন্দ্রখালীর মায়েরা জানি না, খুব ভালো। কি মোটা ভাই? হ্যাঁ, বলে রোজার সময় শুধু ইবাদত বান্দিগি করেছে, রোজা করেছে, নামাজ পড়েছে, কোরআন খুললি তার উঠতো না, বলে কোরআন শেষ না করে ওঠে না, আর স্বামীর পা দিয়ে শুধু পানি খেত। মাশাআল্লাহ, আমার মায়েরা খুব ভালো। আমার মায়েরা দেখি তারা কি উত্তর দিতে পারে। আপনাদের প্রশ্ন মন দিয়ে শুনবেন।
মা বোনেরা দাও জবাব প্রশ্ন এবার করে, মা বোনেরা দাও জবাব প্রশ্ন এবার করে, নবী পাকের কয়জন মেয়ে আর কয়জন স্ত্রী রে, নবী পাকের কয়জন মেয়ে আর কয়জন স্ত্রী রে, সব চাইতে বাসতেন ভালো নবী কোন বিবিকে, সব চাইতে বাসতেন ভালো নবী কোন বিবিকে, মিটে যেত হাজার কষ্ট দেখলে নবী কাকে, মিটে যেত হাজার কষ্ট দেখলে নবী কাকে, কোন নারীকে আরশ হতে সালাম দেয় রবানা, কোন নারীকে আরশ হতে সালাম দেয় রবানা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়িমা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়িমা, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
মায়েদের কাছে প্রশ্ন, নবী পাকের কয়জন মেয়ে ছিলেন এবং কয়জন স্ত্রী ছিলেন? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন স্ত্রীকে, কোন বিবিকে? তৃতীয় প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকের একটা নারীকে আল্লাহ নিজেই সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি? এই তিনটে উত্তর কেউ দিতে পারবেন? হাত তুলেছে, যাও মাইক নিয়ে যাও, একটু ভালো করে হাতটা তোলেন তাহলে আমার ভাইরা চলে যাবে। যাও সোজা চলে যাও, এদিকে এদিকে ভাই, এদিকে চলে যাও। আমি জানি রামচন্দ্রখালীর মায়েরা বোনেরা তারা সত্যি খুব ভালো, তারা ইসলাম জেনেছে, ইসলাম জানতে শিখেছে। যিনি হাত তুলেছেন তার কাছে আমার প্রথম প্রশ্ন হলো, সর্বপ্রথম প্রশ্ন, নবী পাকের কয়জন মেয়ে এবং কয়জন স্ত্রী ছিলেন?
দুইজন মেয়ে আর চারজন স্ত্রী ছিল।
হয়নি, রং অ্যান্সার। আর কেউ আছেন বলবেন নবী পাকের কয়জন মেয়ে ছিলেন এবং কয়জন স্ত্রী ছিলেন?
নবী পাকের চারজন মেয়ে ছিলেন।
জি।
আর স্ত্রী যত সময় ওটা সঠিক বলতে পারছি না, 9 জন হবে হয়তো।
আর বেঠিক? সঠিক যদি 9 জন হয় বেঠিকটা কি হবে?
আর বাকি দুটোর প্রশ্নের উত্তর পারবো
না। না, আগে আগে এই প্রশ্নের জবাব ক্লিয়ার করতে হবে। নবী পাকের চারজন মেয়ে ছিল এটা মানলাম, স্ত্রী ছিলেন কয়জন?
অন্যান্য হাদিসে তো অনেক জায়গায় অনেক রকম আছে।
আপনি সেটা বলেন, একটাই বলেন না। 9 হলো, আর একটা বলেন।
9 জন আর 7 জন।
হয়নি। আর কেউ আসেন এই উত্তরটা দেবেন? আচ্ছা, ওনার কাছে তা না দুটো প্রশ্ন করে দিই আমি। নবী আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে, সরি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে ভালোবাসতেন বেশি কোন স্ত্রীকে, কোন বিবিকে?
মা আয়েশাকে।
রং অ্যান্সার হয়নি, এবার নিয়ে নেন। কই আর কে আছে? বাচ্চাদের প্রশ্ন নয় তো এটা, এটা মায়েদের বোনেদের প্রশ্ন, এটা বাচ্চাদের নয়। তাড়াতাড়ি করেন, সময় চলে যাচ্ছে। এসব গজলগুলো আমি মানে প্রত্যেক জায়গায় যাই, অনেক জায়গায় যাই, অনেকে বলতে পারে না, খুব কষ্ট হয় সেসব জায়গাগুলো যে আজকে কি গজল শুনবে এরা, কেন জলসা শুনবে এরা, যদি তারা এরকম ছোট্ট ছোট জিনিসগুলো না জানতে পারে।
না, প্রশ্নটা বলুন।
হ্যাঁ, প্রশ্ন হচ্ছে নবী পাকের কয়জন স্ত্রী এবং কয়জন মেয়ে ছিলেন?
4 জন কন্যা ছিল আর 11 জন স্ত্রী ছিল।
সঠিক উত্তর, 4 জন মেয়ে এবং 11 জন স্ত্রী ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন স্ত্রীকে?
হযরত খাদিজা,
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সঠিক উত্তর। আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি?
আমাদের নবীজির প্রিয় নবীজির মা আমিনাকে।
হয়নি। আল্লাহ পাক নিজে ভালোবেসে আরশে আজিম থেকে দুনিয়ার বুকের একটা নারীকে আল্লাহ নিজেই সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম? এটাই শেষ। বলেন, আল্লাহ পাক কাকে সালাম পাঠিয়েছিল দুনিয়ার বুকে? একটা নারী, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
মা খাদিজা।
সঠিক উত্তর হয়েছে। এখন বিচার তুমি করো, এই দিক থেকে একজন একটা উত্তর সঠিক দিয়েছে, ওইদিকে একজন দুটো উত্তর দিয়েছে, আর এখানে একটা দিয়েছে, মোট 4টে। ওনাকে দেবো যিনি দুটো উত্তর দিয়েছে।
বুড়িমা বুড়িমাই পাবে।
বুড়িমা, ওটা তো বুড়িমা নয়, তোমার চোখে কি 40 না 41 হয়েছে? দাও। মাশাআল্লাহ, আমার ভাইজান বলছে বুড়িমাকে বুড়িমাই দাও। সত্যি আমাদের ছাত্র ভাই তো কোনো তুলনাই হয় না, অনেক অন্তর থেকে ভালোবাসি ভাইকে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, একবার তাকবীর হবে, নারায়ে তাকবীর। এই বাচ্চারা, তোরা ওরম করছিস কেন বাবা? হ্যাঁ ওরম করিস না বাবা। আর একটা গজল গিয়ে ছাত্র ভাইকে দিয়ে দেবো, তারপর তোমাদের নিয়ে ভাই আমরা ডুয়েট করবো তো নাকি? হ্যাঁ, ওদের সঙ্গে আমি আর ছাত্র ভাই দুজন মিলে আমরা তোমাদের নিয়ে একটা গজল গাইবো, ঠিক আছে? হবে ইনশাআল্লাহ। চলেন ছোট্ট করে একটা গজল, আমি যেহেতু আমি বসলে আবার আমার গলা বসে যাবে, যেহেতু এটা নিয়ম এখন ঈদের সময় 4টে 5টা করে প্রোগ্রাম করেছি 28 রোজা থেকে, এখন এই গলা ছেড়ে আছে মানে এখনই গিয়ে দিতে হবে, নইলে।